আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভাইরাল আলুর মেয়োনিজ তৈরি করব। মেয়োনিজ তো আমরা সবসময় ডিম দিয়ে তৈরি করি, বাট আজকে আমি তৈরি করব হচ্ছে গিয়ে আলু দিয়ে, সেদ্ধ আলু দিয়ে যে মেয়োনিজটা বর্তমানে খুবই ভাইরাল, এটাই আমি তৈরি করে দেখাবো। তো এটার জন্য বেশি কিছুই লাগছে না, সেটা আলু লাগবে যেটা আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছি, দুইটা রসুনের কোয়া লাগবে, কয়েকটা গোলমরিচ, লেবু এবং একটা কাঁচামরিচ। আপনি একটু বেশি কম দিতে পারেন, যে যতটা ঝাল পছন্দ করেন আর কি সেই অনুসারে। আর একটু চিনি, লবণ আর একটু অয়েল, যেটা সবসময় যেভাবে আমরা বানাই। সো প্রথমে আলুটা সেদ্ধ করে সুন্দরভাবে এটা খোসাটা ছাড়িয়ে নেব এবং এটাকে একটু ভেঙে মানে ম্যাশ করে হালকা ভেঙে ভেঙে দিয়ে দেবো একটা ব্লেন্ডারের জারের ভেতরে। তারপর সুন্দরভাবে এগুলো দিয়ে দেওয়ার পরে এর সাথে আমি গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচটা আপনার আসলে স্বাদের উপর ডিপেন্ড করে, যে বেশি খান সে বেশি দিতে পারেন ফ্লেভারটা, আর কম বেশি আর কি দিতে পারেন। আমি একটা মাঝারি সাইজের আলুর জন্য 4টা নিয়েছি গোলমরিচ আর কি। এরপরে লেবুর রস দিয়ে দেবো, ভিনেগারও ইউজ করতে পারেন। আমি এখানে লেবুর রস ইউজ করেছি, আমার কাছে ভিনেগারটা ছিল না। তো আমি লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে কাঁচামরিচ, রসুনের কোয়া, লবণ স্বাদ মতন দিবেন এবং সাথে আমি একটু লিকুইড দুধটা ইউজ করছি। এবার অয়েল দিয়ে দিলাম, বা ভরা ভরা 3 চামচ অয়েল আমি ইউজ করছি এখানে, মানে এতটুকুই লাগছে মানে এই আলুর সাইজ অনুসারে আর কি। এরপরে সবকিছু আমি সুন্দরভাবে দিয়ে, আপনারা চাইলে আসলে এখানে কিন্তু পাউডার মিল্ক ইউজ করতে পারেন, এটা আরো বেশি ঘন হবে তাহলে, মানে ক্রিমি ক্রিমি একটা টেক্সচার পাবেন। এরপর সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। যত সুন্দরভাবে এটা ব্লেন্ড হবে, মানে টেক্সচারটা যতক্ষণে না একটু ক্রিমি ক্রিমি ভাবটা আসবে ততক্ষণ আপনি এটাকে ব্লেন্ড করবেন। দেখেন এটা কত সুন্দর হয়েছে, মানে আমি নিজেই ফার্স্ট টাইম বানাইলাম এইভাবে আর কি আলু দিয়ে। এর আগে আমি আলু দিয়ে কখনোই বানিয়ে এর আগে আমি হ্যাঁ ডিম দিয়ে বানিয়েছি, সেদ্ধ ডিম, কাঁচা ডিম, বাট আলু দিয়ে এত সুন্দর মেয়োনিজ হয় আর এর কনসিস্টেন্সিটা এত সুন্দর হবে আমি বুঝতে পারি নাই যে এত ক্রিমি একটা মেয়োনিজ আমি বানাইতে পারবো ফার্স্ট টাইম। সিরিয়াসলি কি বলবো, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা এটা ট্রাই করতে পারেন, সত্যি দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আমি মানে সিরিয়াসলি ফ্যান হয়ে গেছি এর। একটা সুন্দর স্ট্রং ফ্লেভার ছিল রসুনের, আর আলুর মেয়োনিজ এত মজা লাগে আমার জানা ছিল না। আর আমরা যারা ঘরে বিভিন্ন জিনিস বানাতে অনেক পছন্দ করি তারা কিন্তু এটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারি এবং বিভিন্ন সময় এটা দিয়ে নাস্তা করা যায়। আর যারা মানে কয়দিন সংরক্ষণ করা যায়, কয়দিন ভালো থাকবে এই আলুর মেয়োনিজটা আমার আইডিয়া নেই, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি। আর ডিমেরটা আমি সাধারণত দেখা যেত যে ফ্রিজে এয়ারটাইট সুন্দরভাবে যদি রাখা হতো এয়ারটাইট বক্সে, তাহলে এক সপ্তাহের মতো অনেক সুন্দর থাকতো, ভালো থাকতো, খাওয়া যেত। তো এটাও আমি সংরক্ষণ করে ট্রাই করব যে এটা কয়দিন ভালো থাকে এবং আপনাদের সাথে অবশ্যই নেক্সট টাইম শেয়ার করব যে আমার আলুর মেয়োনিজটা কয়দিন ভালো ছিল। সো আজকে আমার আলুর মেয়োনিজ বানানোটা কেমন লেগেছে বা এর থেকে ভালোভাবে বা সুন্দরভাবে আর কে কে বানিয়েছেন এখন পর্যন্ত ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনো বানাননি তারা অবশ্যই জানাবেন এবং আমি বলবো যে একবার অবশ্যই ট্রাই করবেন, এটা সুন্দর জিনিসটা নাই ট্রাই করলে আসলে হয় না। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার খাবারের স্টাইল দেখে তো বুঝতেই পারছেন যে এত বেশি মজা হয়েছে আমি খেয়েই যাচ্ছি। সো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।